হর হর মহাদেব, আদেশ, জয় মা কালী। আপনারা অনেকেই হনুমানজিকে খুব ভক্তি করে পুজো আর্চা করেন এবং আপনারা খুব ভালোবাসেন এবং হনুমানজি আপনাদের নিশ্চয়ই আপনাদের উপকার করে থাকেন। আমি যারা ভালোবাসেন তাদের জন্যই বলছি। এবারে আমি যে উপাচারটা বলছি সেটা হচ্ছে যে এত উপকারী উপাচার যে আপনি যে হনুমানজি সত্যি সত্যি কৃপা যদি পেতে চান এবং আপনি যদি এমনও হতে পারে যে আপনি খুব ভালোবাসতে পারে আপনাকে এসে সাক্ষাৎ দর্শন দিয়ে যেতে পারে। সাক্ষাৎ বলতে কি, দেখুন কোনো একটা সংকটের জন্য তো হনুমানজিকে দেখা, সেই সংকটে কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়িয়ে যাবে। দেখুন মানুষই জীবই হচ্ছে শিব, ঠিক আছে? সুতরাং আবার স্বপ্নেও হয়তো দেখা দিয়ে যেতে পারে, এটাও হতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি তিনটে পরপর 3 দিন করুন বা তিনটে মঙ্গলবার করুন, আপনি ফল পেয়ে যাবেন। যদি না হয় চতুর্থ মঙ্গলবারটা করে নেবেন বা চতুর্থ দিনও করে নেবেন। আপনারা এই বাড়ির থেকে বেরোয়ার সময় কালো রঙের যে খোসাওয়ালা মুগের ডাল আছে, এক পিস হাতে নেবেন আর একটা ঘটির ভেতরে খাবার জল নেবেন, যেটা খাওয়ার যোগ্য, নিয়ে আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা সেই কালো রঙের যে খোসাওয়ালা মুগের ডালটা হনুমানজির পায়ের সামনে রাখবেন, মেঝেতেই রাখবেন, আর পাশে ওই জলটা রাখবেন। জলটা রেখে এইবারে আপনারা অগুন্তি সংখ্যক আছে কিন্তু, অগুন্তি সংখ্যক, আমি যে মন্ত্রটা বলছি কোনো হাত গুনতি কর ফল কর মালা ফরমালা করবেন না, অগুন্তি সংখ্যক সেই মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা হচ্ছে ওং হনু হনুমতায় নমঃ, ওং হনু হনুমতায় নমঃ, ওং হনু হনুমতায় নমঃ, ওং হনু হনুমতায় নমঃ। এই মন্ত্রটা জপ করবেন। মোটামুটি আপনাদের একটা টাইম জ্ঞান আছে যে 10 মিনিট জপ করেছি বা 12 মিনিট জপ করেছি। তারপরে এইবারে ওই যে কালো রঙের যে খোসা মুগের ডালটা ওটা নেবেন, ঠিক আছে, আর জলের ঘটিটা নেবেন, নিয়ে ওটাকে মুখে দেবেন, দিয়ে চেবাবেন না কিন্তু, ওটা জল দিয়ে গিলে খেয়ে নেবেন। দেখুন অতি অবশ্যই হনুমানজির কৃপা এবং হনুমানজির আশীর্বাদ আপনার কিন্তু জীবনে লাভ হবে। এবং আমি তো বলে দিলাম যে ওইভাবে যদি নাও দর্শন হয়, সংকট মোচন করার জন্য আপনাকে কাউকে না কাউকে আপনার পাশে অতি অবশ্যই উনি পাঠিয়ে দেবেন, তিনিই আপনার কাছে স্বয়ং বজরংবলী। হরি ওম তৎসৎ।